নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হেমা মালিনী আর ধর্মেন্দ্রর কন্যা এশার জীবন বারবারই চর্চায়। বিবাহ বিচ্ছেদ ঘোষণার পর থেকে আলোচনা আরও বেড়েছে। তবে আর পাঁচটা মেয়ের মতো তার জীবনেও যে যৌন হেনস্থার মতো ঘটনা রয়েছে তা অনেকেরই অজানা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমনই এক ঘটনা ভাগ করলেন এশা, যা অনেককে চমকে দিয়েছে। একবার এক ব্যক্তি এশাকে খুব খারাপভাবে ভিড়ের মধ্যে স্পর্শ করেছিল। সেই ঘটনায় রীতিমতো আতঙ্কে ভুগছিলেন দীর্ঘদিন অভিনেত্রী। 2010 সালে তার 10 ছবির প্রিমিয়ারে এই ঘটনাটি ঘটে। তবে এশা সেই ব্যক্তিকে উচিত শিক্ষা দিতেও কিন্তু ভোলেননি। এশা the mail ফেমিনিস্টের একটি পর্বে এই ঘটনার কথা তুলে ধরেছিলেন তিনি। অভিনেত্রী বলেন, সেই সময় তার সহ অভিনেতারা যেমন সঞ্জয় দত্ত, অভিষেক বচ্চন, সুনীল শেট্টি এবং জায়েদ খান প্রিমিয়ারে উপস্থিত ছিলেন। তার চারপাশে প্রচুর বাউন্সারে ছিল, কিন্তু তা সত্ত্বেও ভিড়ের মধ্যে একজন ব্যক্তি তাকে খুব খারাপভাবে স্পর্শ করেছিল। সেই মুহূর্ত থেকেই তার পায়ের তলায় মাটি সরে গিয়েছিল বলা চলে। সকলের সামনেই থাপ্পড় মেরেছিলেন ওই ব্যক্তিকে এশা। তারপর তিনি কোনো কথা না বাড়িয়ে সোজা অনুষ্ঠানে অংশ নেন। 2010 সালের সেই ঘটনার বর্ণনা দিয়েছিলেন এশা। বলছিলেন, এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা উচিত নয়। অভিনেত্রী আরও বলেন, আমি খুব সহজে কোনো কিছুতে রেগে যাই না, কিন্তু কেউ আমার সহ্যের সীমার বাইরে কিছু করলে আমি প্রতিক্রিয়া জানাই এবং এই ধরনের পরিস্থিতিতে মহিলাদের অবশ্যই কথা বলা উচিত। পুরুষরা শারীরিকভাবে শক্তিশালী হওয়ার অর্থ এই নয় যে তারা আমাদের সমস্ত মুহূর্তের সুবিধা নিতে পারে। আমি বিশ্বাস করি যে মহিলারা মানসিকভাবে শক্তিশালী এবং আমাদের এই ধরনের আচরণ সহ্য করা উচিত নয়। এমনকি এসে সাক্ষাৎকারে বাবা ধর্মেন্দ্র সম্পর্কেও কিছু মুহূর্ত ভাগ করে নিচ্ছেন। তিনি বলেছেন, তার বাবা পুরনো ধাঁচের মানুষ এবং 18 বছর বয়সে মেয়েকে বিয়ে দিতে চেয়েছিলেন তিনি, কিন্তু এশাকে রাজি করাতে কঠোর পরিশ্রম করতে হয়েছিল তাকে। অভিনেত্রী আরও বলেন যে তার বেড়ে ওঠায় বাবার চেয়ে মা হেমা মালিনীর প্রভাব অনেক বেশি। এশা 2012 সালে ব্যবসায়ী ভরত তাকতানিকে বিয়ে করেছিলেন। 14 বছর পর সংসার করার পর তাদের সম্পর্ক ভেঙে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।